৫ আগস্ট উপলক্ষে রংপুরের হারাগাছে বিএনপির বিজয় র‌্যালি অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
রংপুরের হারাগাছে জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় ৫ আগস্ট আওয়ামী ফ্যাসিবাদদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র‌্যালি করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মঙ্গলবার বিকেলে হারাগাছ হকবাজার থেকে র্যালিটি শুরু হয়ে পৌরসভার গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে মেনাজ বাজারে প্রদক্ষিণ করে আবারও হকবাজারে গিয়ে শেষ হয়। শেষে হারাগাছ পৌর বিএনপির কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপস্থিত ছিলেন হারাগাছ পৌর বিএনপির সভাপতি মোনায়েম হোসেন ফারুক, রংপুর জেলা বিএনপির সদস্য ফিরোজ রশিদ, সিনিয়র সহসভাপতি সাইফুল ইসলাম মানিক, সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
এই ৫ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা পেয়েছি। সেই স্বাধীনতাকে হারাগাছ পৌর বিএনপি সহ অঙ্গদল সহ সকল স্তরের নেতাকর্মীকে সঙ্গে নিয়ে আমরা স্বতঃস্ফূর্তভাবে পালন করলাম।
আমরা সারা বাংলাদেশ ব্যাপী আজকে যে কর্মসূচি আছে, প্রত্যেকটি উপজেলা এবং পৌর সদরে আজকে জুলাই আগস্টের যে বিপ্লবের আনন্দ র‍্যালি, সেটা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা সম্পূর্ণ করছি।
৫ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এবং বিএনপি সহ অন্যান্য রাজনীতিকের মাধ্যমে আমরা যে ১৭ বছর যে আন্দোলন করেছি, তার এই পরিপ্রেক্ষিতে ৫ই আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ মুজিবুরের মেয়ে হাসিনা দেশ থেকে পালাইতে বাধ্য হয় এবং আমরা বাধ্য করেছি। আমরা চাই এই আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে আনে, যতগুলো আমরা ছাত্র সহ যত বিএনপি নেতাকর্মীকে হত্যা করেছে তার বিচারের দাবি জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজিত আজকের শোক এবং বিজয় র্যালিতে আমরা ১৭ বছর সংগ্রাম করে অর্জিত হয়েছি, তার পরিপ্রেক্ষিতে আজকের আমাদের মিছিল এবং আমরা আমাদের যেটা নেতাকর্মী এবং বিভিন্ন সংগঠনের যারা নেতৃকর্মী মৃত্যুবরণ করেছে তার বিচারের দাবি জানাই।
বড় ভাই ফিরোজ আলম করছি। হ্যাঁ, এটা বলতে চাই, তোর ছেলে মেয়েকে নিয়ে বাংলার মাটিতে আয়। বাংলা
গত বছর ঠিক আজকের এই দিনে
মাঝে আমার ফিরে আসা সম্ভব ছিল না। প্রিয় সাথী বন্ধুগণ, বিএনপির সহসভাপতি সাইফুল ইসলাম মানিক সহ
S Rahman, news desk, MK television.
MK টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, সুখবর, সুখবর! সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।